গোরা।
কেহ বলি পুরাণেতে রাবণ বধিলা,
ওগো গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রী রাধারে ভাবে গোরায় অবতার।
শ্রী রাধারে ভাবে গোরা বাবুতা।
হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার।
ওই হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার।
তাই গৌর হরি বল হরি বল।
ওই হরে কৃষ্ণ নামে গৌর হরিলা প্রচার।
এইবারে লীলা প্রকাশ হলো, এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো, এইবারে লীলা প্রকাশ হলো।
গোলকের বৈভবে লীলা প্রকাশ করিলা।
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত,
করি জোড়
ওগো যে গো সেই কৃষ্ণ সেই তো জগন্নাথ।
ওগো সেই তো জগন্নাথ।
মহাবাসুদেব ঘোষে হে এইবার লীলা প্রকাশে হলো। বাসুদেব
ঘোষে কহে এইবারে লীলা
বাসুদেব ঘোষে এইবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবারে লীলা প্রকাশ।
আরে বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলার প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলার প্রকাশ হলো রে। ওগো বাসুদেব ঘোষে কহে।
জয় রাধে। চলুন এবার আমরা সবাই যাব মধুমাস ধাম বৃন্দাবন ধাম। তার আগে আপনাদের চরণে আমার বিনীত নিবেদন, আমার কমিটি দাদা ভাই, বাবা ঠাকুর ভাইরা যারা যারা আছেন, যাদের প্রচেষ্টায় আমাদের কীর্তন তো কিছু তো অর্থের প্রয়োজন হয় মা। শুধু অর্থের প্রয়োজনটা বড় কথা নয়, মহাপ্রভুর কীর্তন করাতে গেলে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে আমার গৌর গোবিন্দ নয়, আমার আছে বলে আমি কীর্তন করাবো হবে না বাবা, আমি তো থাকবে। আগে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে। কিন্তু বাবা ভেবে দেখেন, তারা কিন্তু নিজেদের পেটে খাবার জন্য নয়, ভগবত সেবার জন্য তারা ভিখারি হবে। তো আপনাদের কাছে আমার কমিটি দাদা ভাইরা বাবারা যারা আছেন যাবেন, যার যেমন সামর্থ্য আছে, যার যেমন ক্ষমতা আছে, আপনারা ওদের ভিক্ষার আঁচলে একটু দেবেন। তবে বলছি বলে মা কেউ যেন উঠে চলে যাবেন না, ভালো লাগে দেবেন, না হলে বসে থাকবেন, ঠিক আছে, কিন্তু বললাম বলে হঠাৎ করে দুম করে উঠে চলে যাবেন না। আর যারা যারা দেবেন চেষ্টা করবেন মা ওই ঝনঝন আওয়াজটা যেন না হয়, কেমন? একটু বেশি বেশি চেষ্টা করবেন, কারণ আপনাদের অর্থ নিয়ে, কারণ আমরা ঘরে ঘরে তো একটা একটা হরিবাসর করতে পারি না, অনেক অর্থের প্রয়োজন হয়। আমাদের মতো অধম কীর্তনিয়াদের অনেক দূর দূরান্ত থেকে আনেন, তো তার জন্য কিছু প্রয়োজন হয়। তো আপনাদের কাছে যাবেন প্রত্যেকে বাবা, ব্যাংকে টাকা দিলে নমিনো লাগে, কিন্তু এখানে জমালে নমিনো নাই। হ্যাঁ, শেষের দিনে ওই এক টাকার বিনিময় বাবা এত কিছু সম্পদ পাবে তুমি কল্পনাও করতে পারবে না। তো আমার বাবা ঠাকুর দাদা ভাইরা যাবেন, প্রত্যেকে দেবেন কিন্তু কেমন? সবাই বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল
হরি বল হরি বল।
তো চলেন যারা যারা রাধে, কারা বেরোবেন, কারা বেরোবেন? এদিকে একজন যান, ওদিকে একজন যান। বাবার মায়েরা যদি কেউ থাকেন যেতে পারেন, কারণ ভগবানের জন্য ভিক্ষা তো অসুবিধা নাই। আমার এক বাবা ঠাকুর গেলে, এদিকে কেউ যদি থাকে আমার কোনো বাবা ঠাকুরকে পাঠান যারা। তবে মা গন্ডগোল করবেন না, সবার কাছে যাবেন, তাড়াতাড়ি করতে হবে না। তো চলেন আমরা সবাই যাবার আগে একবার দেখি, সবাই বলো তো গৌর সুন্দরী কি, নবদ্বীপ ধাম কি, ধ্বনিটা হলো কি? এটাও জয়। মানে ভক্ত ডুবে গেছে বাবা। আমি বললাম ধ্বনিটা হলো কি, বলে এটা নাকি জয়। এটা জয় নয়, একটু প্রেম সে জয় দেবে। এত জোরে জয় দাও, কত দূর যেন যাবে?
রাধামণি চলে যাবে।
আমার রাধামণি যাবে? যাবে? যাক, মাথা যখন নেড়েছে বাবা যাবে। কই দেখি সবাই, এবার আমার নিতাই চাঁদ গৌর চাঁদের মতো হাত দুটো তোলো তো দেখি, চাদরের ভিতর থেকে সব বের করো সবাই। আমার মাঝখানটা ধসে যাচ্ছে কেন? তোলো দেখি, তোলো। এদিকে আমার বাবা ঠাকুর দাদা ভাইরা, ভাইরা যারা আছেন সবাই, যারা দূরে দূরে একটু দাঁড়িয়ে আছেন চরণ ধরে সবাই একসঙ্গে। এদিকে আমার দাদা ভাইরা সবাই, ভাই ভগবান সব ধসে গেল। তোলো দেখি সবাই একসঙ্গে বলবে গৌর সুন্দরী কি, নবদ্বীপী ধাম কি, শচীর নন্দন কি, বিষ্ণুপ্রিয়া কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, হরিবাসর ধাম কি, সাধুগুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, কমিটি ভাই সব কি, হরিনাম যজ্ঞ কি, মহাপ্রসাদ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
জয়। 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 হরি বল।
বেশ, চলো এবার দেখি একটা ভজন গাইতে গাইতে একটু যাই। তবে একটা কথা, আমার ইচ্ছাতে নয়, আমার যারা নিমন্ত্রিত করে এনেছেন আমার আসরে দিয়ে গেলেন, আজকের আমার আস্বাদন হবে মহাভারতের লীলা, কুরুক্ষেত্রের মাঠে মাতা গান্ধারী। তো আমার ইচ্ছাতে নয়, যারা এনেছেন তাদের ইচ্ছা আমার শিরোধার্য। আজ আস্বাদন হবে মহাভারতে কুরুক্ষেত্রের মাঠে গান্ধারী, মানে সেই মহাভারতেরই ঘটনা, অর্জুনের দর্পচূর্ণ। তো চলো মাইরা, যেতে গিয়ে একটা ভজন গাইতে গাইতে যাওয়া হোক। কি মা হবে তো? কই একটু উলুধ্বনি দাও জোরে। বাহ।
ও राधे मेरो स्वामी, मैं हूँ राधे तेरो दास, जन्म जन्म मोहि दीजिए श्री वृंदावन में वास। जय राधे श्री राधे, जय श्री कृष्ण बोलो जय राधे।
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বল জয়। এটা রিভাব দাও।
जय राधे श्री राधे, जय श्री कृष्ण बोलो जय राधे।
ও জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বল জয় রাধে। নাম মেরি রাধা রানী কা, ও नाम मेरी राधा रानी का, जिस जिसने गाया है वो बांके बिहारी ने उसे अपना बुलाया है।
राम
वो बांके बिहारी ने उसे अपना बुलाया है।
हो जय राधे श्री राधे, जय श्री कृष्ण बोलो।
আস্তে। আমি আর আমার সম্প্রদায় যাব, আপনারা যাবেন না? সবাই যাব তো? সবাই যখন যাব আর একবার এই কান মুলে বলছি, মা কালীর দিব্যি আর বলবো না। এইবারটা শেষ, সবাই দিকে হাত দুটো তোলো। বাহ, একসঙ্গে তালে তালে করো তালি সবাই, কেমন?
नाम मेरी राधा रानी का, ओ
সবাই।
नाम मेरी राधा रानी का जिसे जिसने गाया है, ओ बांके बिहारी ने उसे अपना बनाया है, ओ बांके बिहारी ने उसे अपना बनाया है।
ও জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বল জয় রাধে।
নিতাই গৌর হরি বল হরি বল।
जय राधे श्री राधे, जय श्री कृष्ण बोलो जय राधे।
আস্তে আমাইরা একটু সবাই আমার সঙ্গে বলবে তো? বলবে? ওই সবাই দেখি একসঙ্গে তালে তালে বলো দেখি। শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে
শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে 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 রাধে।
সবাই নিতাই গৌর হরি বল।
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বল জয় রাধে।
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে।
ও জয় শ্রী কৃষ্ণ বল জয় রাধে।
ও জয় শ্রী কৃষ্ণ বলো জয় শ্রী কৃষ্ণ বলো জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে।
প্রেম সে বলো রাধা রানী কি
জয়।
দূর জয় হয়নি, এইটুকু আওয়াজ এত ভক্তের। আমা তোমাদের এই গ্রামটার নাম কি? মুসল কি? হিজল, হিজলবেড়িয়া। আচ্ছা যাই হোক, তোমাদের গ্রাম তোমাদের থাক বাবা, কঠিন বড্ড নাম। তো যাই হোক আমাইরা, তোমাদের এই গ্রামের শাশুড়ি বৌমাতে ঝগড়া টগড়া হয়? কম্পিটিশন? বেশ। আচ্ছা, ওই শাশুড়ি বৌমাতে ঝগড়া হলে যেমন গলার আওয়াজটা বার হয়, তখন তার ভাসুর শ্বশুর থাকলে লজ্জা শরম থাকে না, ওই আওয়াজটা একটু বের করো তো দেখি, একটু গলাটা ছেড়ে দাও কেমন, জোরে বলো রাধা রানী কি জয়। তার মানে ঝগড়া হয়। বৃন্দাবনেশ্বরী কি জয়, যমুনা মাইয়া কি জয়, নন্দ গাম কি জয়, মুছা গাম কি জয়, বর্ষা নাম কি জয়, ভক্তবৃন্দ কি জয়, হরিবাসর ধাম কি জয়, সাধু গুরু বৈষ্ণব কি জয়, আপন আপন গুরুচরণ কি, কমিটি ভাই সব কি, হরিনাম যজ্ঞ কি, মহাপ্রসাদ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে পৌঁছে গেলাম আমরা সবাই। আজকের বিষয় হবে একেবারে সম্পূর্ণ মহাভারত নিয়ে। ওই জন্য বাবা তত্ত্ব মিশ্রিত লীলা, একটু মন প্রাণ দিয়ে আস্বাদন করবেন কেমন।
এই মহাভারতে বাবা একদিন নয়, দুদিন নয় বাবা, 17.5টা দিন যুদ্ধ হলো। আমরা বলছি বাবা ওটা 18টা দিন, কিন্তু 18 পূর্ণ নয়, 17 দিন এক বেলা। আস্তে মা, কথা নয়, একটু মন দিয়ে শ্রবণ করবেন কেমন? এই 17.5 দিন যুদ্ধ হলো। যুদ্ধক্ষেত্রে বাবা মাতা গান্ধারী পুত্র শোকে হাহাকার করে মা গান্ধারী আমার হাতে একটা মশাল জেলে পাগলিনীর মতো ছুটতে ছুটতে যাচ্ছে, আর বদনে একটা নাম দুর্যোধন। দুঃশাসন। মাতা গান্ধারী একটা একটা করে ছেলের নাম ধরে ধরে ডাকছে। একটা দুটো ছেলের মা নয়, 100 ছেলের মা। আর একটা কন্যা সন্তান ছিল যার নাম হচ্ছে দুঃশল্লা, হিসাবে 101টা ছেলে মেয়ের মা। পাগলিনীর মতো গান্ধারী যখন খুঁজে বেড়াচ্ছে তার একটা ছেলে মা বলে ডাকো। যখনই গান্ধারী মা পা দিয়েছে বাবা, কখনো দেখে না কাটা মাথার উপরে পা পড়ে গেল, চমকে উঠেছে। কে কে এমন করে পড়ে আছে কাটা মাথায়? ঘুটঘুটে অন্ধকার, দেখতে পাচ্ছে না মা। কারোর কাটা হাত পড়ে আছে, কারোর কাটা পা পড়ে আছে। গান্ধারীর সর্ব অঙ্গ রক্তে রক্তাক্ত হয়ে গেল। যখন রক্তে রক্তাক্ত হয়ে গেল বাবা খুঁজে বেড়াচ্ছে আমার একটা ছেলে মা বলুক। যখন কোনো ছেলেটাই মা বলে না, গান্ধারী মা সিদ্ধান্ত নিল আর আমি জীবন রাখবো না, আমার জীবন আমি ওই গঙ্গার জলে ত্যাগ করে দেব। গান্ধারী সবেমাত্র বাবা ওই গঙ্গার জলে ঝাঁপ দিতে যাবে, আর পিছন থেকে কে যেন মা গান্ধারীর চরণ দুটো চেপে ধরে ডাকলো, মা। কে কে আমায় মা বলে ডাকলো? আমি তোমার দুর্যোধন। দুর্যোধন খোকা, এখনো তুই বেঁচে আছিস বাবা? আর তোর ভাইয়েরা কোথায়? আমি কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, কেউ আমার ডাকে সাড়া দিচ্ছে না। খোকা, এমন মুখ ঠকে পড়ে আছিস কেন বাবা? ওঠ, শক্ত হয়ে দাঁড়া। তুই তো কথা দিয়েছিলিস বাবা, যুদ্ধ করে তুই ঘরে ফিরে যাবি। ওঠ বাবা, সোজা হয়ে দাঁড়া আমার সামনে। গান্ধারী মা ডেকে যাচ্ছে, দুর্যোধন বলে উঠল, মা আর দাঁড়াবার শক্তি নেই আমার। কেন? তুই তো কথা দিয়েছিলিস বাবা, যুদ্ধ করে তুই ঘরে ফিরবি, এখন পড়ে আছিস কেন মুখ ঠুকে? মাগো, আর যে আমার দাঁড়াবার ক্ষমতা নেই। ক্ষমতা নেই? কি হয়েছে বাবা তো? ভীমের গদার আঘাতে আমার উরুভঙ্গ হয়েছে মা, আমি আর কোনোদিনই দাঁড়াতে পারবো না। শুধু দাঁড়াতে পারবো না নয়, আমার হয়তো তোমার সঙ্গে আর কোনোদিন দেখা হবে না। না না খোকা না, অমন কথা বলিস না। তোর আর ভাইরা কোথায়? কেউ নেই মা। তোমার একটা নয়, দুটো নয়, তোমার 99টা ছেলে সব ধ্বংস হয়ে গেছে, তোমার একটাও ছেলে বেঁচে নেই মা। কি বললি? একটাও ছেলে বেঁচে নেই আমার? কে মেরেছে? আমার 99টা ছেলের মৃত্যুর জন্য কে দায়ী বাবা একবার বল। বলবো বলবো বলে তো আজ এখনো আমি প্রাণটা ধরে রেখেছি। শুধু মরার আগে আমি তোমাকে নামটা বলে যাব, যার জন্য তোমার।